One, two, three, action.
দেখি সরো সরো।
বলে নিয়ে, হ্যাঁ, বাদলাম বাদলাম বাদলাম, এখন মারলাম।
আমি সোমেশ্বর দত্ত, মানে সবাই আমার সোম বলে ডাকে, তবে বেশিরভাগ মানুষ আমায় ভালোবেসে ডাকে দাদামণি। তার কারণ আমি আমার চার বোনের দাদামণি। চার বোন, আমি আর আমাদের বাবা, আমরা এই বাড়িতে থাকি। এটা আমাদের ভিটে, আপনারা জানেন। আমরা এখানে কেন এসেছি? ও, মনে মনে প্রশ্নটা তৈরি হয়েছে তো, আপনাদের একটা সারপ্রাইজ আছে। সেই জন্য আপনারা দেখুন দাদামণি রাখী উৎসব, সন্ধ্যে 8:30 থেকে 9:30, 1 ঘন্টার মহাপর্ব, 9th August, শুধুমাত্র জি বাংলাতে। এই যে। এই যে।
নমস্কার, আমি রেশমি। আপনারা এতদিন ধরে জেনে এসছেন যে রেশমি খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু এই রাখির মহাপর্বে আপনারা কিন্তু অন্যরকম কিছু দেখতে পাবেন। রেশমি খাওয়া দাওয়া সব ছেড়ে দাদামণির জন্য রাখি বানাচ্ছে, দাদামণির জন্য উপোস করছে। আমার এসব কাণ্ড দেখতে হলে আপনাদেরকে দেখতেই হবে দাদামণির রাখী উৎসব মহা 1 ঘন্টার পর্ব, ঠিক রাত 8:30টায় 9th August, শুধুমাত্র জি বাংলা। তার মানে কি দাদামণির ফেভারিট আমি।
নমস্কার, আমি রানী, দাদামণির সেজ বোন। এসেছি আপনাদের বলতে যে আগামী দিনে আমাদের উৎসব পালন হবে, দাদামণি এবং বোনেদের উৎসব রাখি বন্ধন। প্রচুর প্রচুর আনন্দ এবং প্রচুর দাদামণি বোনেদের খুনসুটি, খুব মানে উৎফুল্লের সঙ্গে, আনন্দের সঙ্গে আমরা একটা পর্ব করতে চলেছি আগামী দিনে। আপনারা প্লিজ আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আশা করছি এই ধামাকাদার পর্বে আপনাদের আমরা প্রচুর আনন্দ দিতে পারবো। তাহলে অবশ্যই দেখবেন দাদামণি রাখি উৎসব 1 ঘন্টার মহাপর্ব, 9th August, জি বাংলার পর্দায় রাত 8:30টায়।
আগে আশীর্বাদ নে। নমস্কার, আমি হলাম রত্না দত্ত। আপনারা দেখছেন এখন আমি যে সাজে বসে আছি সেটা হচ্ছে রাখি উৎসবের প্রোমো শ্যুট দাদামণিতে। ইয়েস, আমরা আমাদের দাদামণিকে রাখি পরাবো, এটাই তো খুব স্বাভাবিক জিনিস। এবং আমার নিজের কোনো দাদা নেই এবং ভাইও নেই। আমি রাখি পরাই আমার গোলুসোনাকে, মানে গোপাল। আমার একজন গোপাল আছে, তাকে আমি রাখি পরাই। দাদামণিতে রাখি উৎসব আসছে, সেটা দেখতে ভুলবেন না, যেটা হচ্ছে 1 ঘন্টা মহা এপিসোড, ঠিক 9 অগস্ট 8:30 থেকে জি বাংলার পর্দায়।
হাই, আমি কৃত্তিকা চক্রবর্তী, দাদামণির সব থেকে ছোট বোন রিমলি দত্ত। আমাদের ফ্লোরে কিন্তু রাখির উৎসব লেগে গেছে আর খুব মজা লাগছে, খুব ভালো ভালো সিনগুলো, তো ওগুলো তোমাদেরকে দেখতেই হবে। দেখতে ভুলো না দাদামনি রাখি উৎসব 1 ঘন্টার মহা এপিসোড 9th August ঠিক রাত 8:30টায়, শুধুমাত্র জি বাংলার পর্দায়।
স্ল্যাশ ওকে কুড়িয়ে পাওয়ার ফ্ল্যাশ ওভার।
নমস্কার, আমি পার্বতী। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের দাদামণিতে চলছে আজকে রাখি উৎসবের শুটিং এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা সবাই একটু সাজুগুজু করে রয়েছি, একটু নতুন লুকে রয়েছি, সেটা সম্পূর্ণভাবে রাখি উৎসবের জন্য। এবং আমার দাদাটা প্রচণ্ডভাবে দুষ্টু হলেও আমি কিন্তু দাদাকে রাখি পরানোর জন্য এক্সাইটেড আছি। আমি চাইছি যে সব কিছু ভুলে গিয়ে রাখি উৎসবের দিনটা ভালো করে কাটাই, কিন্তু সবার কপালে তো সব কিছু থাকে না, আমাদের কপালেও নেই। এবং এই রাখি উৎসবের যে মহাপর্বটা আসতে চলেছে তার মধ্যে কিন্তু অনেক কিছু আছে, মানে ভালোবাসা রয়েছে, ঝগড়া, অভিমান, লড়াই, ঝামেলা, মারামারি, অনেক কিছু আপনারা দেখতে পাবেন এই রাখি উৎসবের মহাপর্বতে। তাই চোখ রাখুন আমাদের দাদামনি রাখি উৎসব 1 ঘন্টার মহাপর্ব আগামী 9ই আগস্ট রাত্রি 8:30টায় শুধুমাত্র জি বাংলায়।
এবার হ্যাঁ, না বল না, ডায়লগ বল, ইয়ে করিস না, বল। হুম। এই রাখিটা পড়ানো পড়িয়ে দাও তোমার, এমনি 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 করো না।